আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লেবুর একটি অর্গানিক হাটে। অর্গানিক লেবুর হাট এই জন্যই বলেছি কারণ বিশাল সাইজের এসব লেবু একেবারে একেবারে লোকাল ভাবে উৎপাদিত। মানে আমি যে হাটে দাঁড়িয়ে আছি এর আশপাশের এলাকাগুলোতেই উৎপাদন হয়েছে এই লেবুগুলো। এই বিশাল সাইজের লেবুগুলো আপনি কেবলমাত্র জৈন্তাপুরের কয়েকটা বাজারে পাবেন, তার মধ্যে হরিপুর বাজার অন্যতম। ভাই লেবুগুলো একটু দেখাও। দেখুন দেখুন, হিউজ পরিমাণে লেবু ওনারা এখানে রেখেছেন এবং এখান থেকে শহরের যারা ব্যবসায়ী আছেন তারা ক্রয় করে নিয়ে যাবেন, আবার কেউ কেউ এখান থেকে শহরে পাঠাবেন, বিদেশেও যায় নাকি?
হ্যাঁ, লন্ডন আমেরিকা যায় এখান থেকে।
কারণ আপনারাও পাঠান নাকি বিদেশে?
না, এটা ইনপুটে যায় মালটা।
মালটা যায়। আচ্ছা, এই যে আপনাদের লেবুর এত জনপ্রিয়তা, এর কারণ কি ভাই? কাছে আমরা ধরাই
এই কারণে এটা তো আমাদের এলাকার হলো লোকাল মাল, বুঝছেন না?
মানে লোকাল মাল, আর সাইজটা বড়,
লোকাল মাল যে সাইজটা বড়, আর এটা তো আমাদের লোকাল মাল, এর কারণে মানুষের চাহিদা বেশি।
1 থেকে 3 কেজি পর্যন্ত লেবু পাওয়া যায়, আরো বড় আছে।
আরো বড় আছে, এখানেও আছে, আরো বড় আছে।
ভিউয়ার্স, এই যে লেবুগুলোর বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটা রস তেমন খাওয়া হয় না, এটার যে বাকল মানে ছাল আছে সেটা খাওয়া হয়, আর সেটা খুব টেস্টি, মিষ্টি এরকম লাগে, মিষ্টি লাগে একটু, মাছ মাংসের সাথে যে যেভাবে এখান খেতে পারবেন। এই লেবুগুলো সারা বাংলাদেশে এখান থেকে কিছু না কিছু ছড়িয়ে পড়ে এবং কেউ কেউ এগুলোকে বাহিরের দেশেও নিয়ে যান, কিছু কিছু ব্যবসায়ী ব্যাপক আকারেও নিয়ে যান। এখানে যেমন হিউজ পরিমাণ লেবু ওনারা রেখেছেন এবং ধীরে ধীরে প্রসেস করে, ঠিক এভাবেই প্রসেস করে ওনারা পাঠিয়ে দিচ্ছেন যেখানে পাঠানো দরকার। বা এই লেবুগুলো কোন সিলেটে যান? লালবাজারে। আপনারা হাজার হাজার দর্শক দেখেছিলেন যে লালবাজার থেকে আমি লেবুর উপর একটি প্রতিবেদন দিয়েছিলাম এবং বলেছিলাম সিংহভাগ লেবু জৈন্তাপুরের কয়েকটা বাজার থেকে যায়। এই লেবুগুলো ওনারা লালবাজারে পাঠাবেন, লালবাজারে যে কয়েকটা দোকান আছে সেখানে। আচ্ছা ভাই, লেবুটা যে আসলে এটা দাম জানাই লোকা, আপনার বাজারে কত টাকা? এটা কত টাকা?
এটা 100 থেকে 150 টাকা, 100 থেকে 150 টাকা পর্যন্ত পিস বিক্রি করা হয়, কম, আর আনসিজনে বেশি।
মানে এই মৌসুম হওয়ার কারণে একটু কম, আর আনসিজনে বেশি,
যে যেমন আপনার ভাই ভাতিজা সৌদি আরব আছে, অন্যান্য মধ্যপ্রাচ্যে আছে, এর জন্য এটা দেওয়া হয়।
আনসিজনে একটু বেশি হয়।
আনসিজনে বেশি দাম থাকে।
আপনারা নিজেরাই কম্পেয়ার করে দেখবেন এরকম লেবু ঠিক কটা বাজারে পাওয়া যায়। তবে সিলেট হরিপুর এবং সিগনাগুল হাটে এই লেবুগুলো আপনারা প্রতি মৌসুমে প্রতি হাটেই পাবেন। বিশাল সাইজের লেবু, আকর্ষণীয়। শুধু এই বড় সাইজের লেবুগুলো নয়, ছোট মাঝারি সব ধরনের লেবু আছে। তবে বেশি আকর্ষণীয় লেবু এই বড়গুলি, যেগুলো ভালো ভালো দেশে যায়, যেগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এই হাটটি কি কি বারে জমে?
হাজি
ভাই, বাজার কি কি বারে জমে?
শনিবার আর মঙ্গলবার।
সারাদিনে জমে থাকে?
সারাদিন থাকে।
শনিবার আর মঙ্গলবার সারাদিন জমে থাকে।
হ্যাঁ।
লেবুর মৌসুমে প্রচুর লেবু পাওয়া যাবে।
প্রচুর লেবু পাওয়া যায়।
মানে কেউ চাইলে এখান থেকে নিয়ে ব্যবসাও করতে পারবে।
পারবে, পারবে।
এটাই বলছিলাম যে আপনারা যারা লেবু প্রেমী আছেন, ভাই লেবুগুলো একটু দেখাই, অন্য যারা দেখাইতে পারেন দেখাও। এটি বলছিলাম, আপনারা যারা শৌখিন মানুষ আছেন এবং ভালো লেবু সংগ্রহ করতে চান খাওয়ার জন্য, সুন্দর সাইজ বড়, তারা এই হাটে আসতে পারেন। এটি শনি এবং মঙ্গলবারে জমে এবং লেবুর যেহেতু মৌসুম, প্রচুর পরিমাণে লেবু আপনারা এই হাটে পাবেন। আমি কেফায়েত আহমেদ এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। আমি অফ করবো না, কাট।